এরপরে একদিন হঠাৎ করে দেখলাম যে ওইদিকে এই এইভাবে ক্যামেরা নিয়ে আসে তার এ নিতেছে এই যে এই যে কথাবার্তা নিতেছে আর কি তখন আমি গেলাম গাছি কাজ করলাম কিরে এনে কি তোরে যে ভিডিও করতেছে আমার পরে আমার কাছে কাক করি আপনি বুঝতেন না এটা টিপটপ আমি আবার টিপটপ না এই যে বিষয়টা আমার দিকে বিভদে হবে কোন অবস্থায় তুই জানি না কাক কাক টিপটপ এই টিপটপের মাধ্যমে এখন দাম পারলাম এইটা ওই কোনো বুধ যে কোনো কোম্পানির তারে পয়সা টয়সা দেয় দিলে পরে যে তার এই বিষয়টা না সে জীবন বাজাইতেছে আর ছেলে খুব চরিত্রবান খুব সৎ মানুষ তবে এন ছেলেটা একটা ভুল করছে এন মিথ তার আশ্রয় নিয়েছে আর যে তার মা বাপে যে কথাগুলো বলছে তার মা বাপে যে কথাগুলো বলছে আমারে ভাত দেয় না আমার আমরা খাওয়ায় না বাড়ি থেকে যে ছেলেটা এটা করছে এই ছেলেটা এই নোটপুর থেকে এসে কিন্তু বেশ কিছু দিন এই বিয়ার করিয়া অনেক দিন থেকে এসে এনে কষ্ট করছে ভীষণ কষ্ট করছে মানে আমি না শুধু আমাদের এলাকার সবাই বলবো যারা জানে আর কি আচ্ছা এরপরে যে নোটপুর থেকে আইসে এনে আয়া নন্দুরা একটু জায়গা মধ্যে ওপরের বাড়িতে রয়েছে তাকে একটু জায়গা কিনছে বুধ হয়েছে এক শতাংশ না আড়াই শতাংশ অন এন একটা ঘর করতাছে আছে এটা টিপটপে করিয়ে দিতেছে মানে কোম্পানি থেকে করিয়ে দিতেছে এই বিষয়গুলা দেখিয়া তার মা বাবার সহ্য হইতেছে মনে করছে যে আমার ছেলে লাখ কোটি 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 টাকা কামাইতেছে এই যে এখন সে এই যে এরা বলছে যে আমরা ভাত কাপড় দেয় না তার জীবনটা তো পালতে পারে না তো ওদেরকে বাদ দিব কেমনি আর দিতে চায় আমি যদি আমার মারে ভাত আমার বাবারে ভাত কাপড় দিতে চাই আমার মা যদি ইচ্ছা করে বাবা ইচ্ছা করে না খায় তখন আমার কি করার আছে রিপনের আসলে কি কি আপন মা বাবা কিনে রিপনের

হ্যাঁ হ্যাঁ একবার একসময় আপনি বলতে তার মা বাবা ভাত খায় না হ্যাঁ না শিকার করলো কাট